ভাই কি দিছি আমরা এগুলা?
জি বড় ভাই, আজকে একটা নতুন উদ্যোক্তার খামার।
নতুন উদ্যোক্তার জন্য একটা খামার।
জি জি জি, এটা হচ্ছে বিডার, এই যে 100 বাঘা তোতা, এই যে দেখেন, এই
এটা হচ্ছে পাঁঠা দেখেন, আর এই চারটে পাঁচটা মেয়ে বাচ্চা।
পাঁচটা হচ্ছে মেয়ে বাচ্চা। জি,
মেয়ে বাচ্চাগুলো তো সেই সেই দিচ্ছেন, এ গ্রেডের মেয়ে বাচ্চা দেখেন,
একেবারে এ গেটের। হ্যাঁ, 6টা মাল আছে এখানে, 6টা এ গেট, 6টা এ গেট।
ছয়টাই এ গ্রেডের। এই দেখেন ভাই, আমরা এই ছাগলগুলো একটা একটা করে একটু দেখাই দর্শকের সুবিধার্থে, একটা একটা করে একটু দেখাই।
জি বড় ভাই, হ্যাঁ অবশ্যই দর্শকদের জন্য একটা একটা করে সুবিধার্থে একটা একটা করে দেখা যায়।
আর পাঁঠার থেকে শুরু করি।
হ্যাঁ, পাটার থেকে শুরু করব।
এই দেখেন পাঁঠাটা একটু আগা নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে পাঠা দেখেন, বিডার।
এই এটা হচ্ছে পাঁঠা।
হ্যাঁ, এই যে পাঁচটা দেখেন মুখের, এই যে একেবারে এ গেট।
এই যে মুখের পাঞ্চ, কান, নাক একেবারে মাশাআল্লাহ। এই যে
এই যে সেই মোটা বিডার, এরকমই লাগে ভাই।
ভাই বয়স কত করছেন এটা?
বয়স এটা 5 মাস।
5 মাস। দিয়ে দেন।
হ্যাঁ, এই যে একটি মেয়ে বাচ্চা দেখেন, এই যে আমি বললাম না যে এ গেটের সবগুলাই, প্রত্যেকটা মাল এ গেট।
এই দেখেন আরেকটা আসছে। এ দেখেন এর পশম দেখাই, এ দেখেন, আর এই যে নাক কান মুখ, এই যে মেয়ে বাচ্চা, লম্বা চড়া সুন্দর মেয়ে বাচ্চা।
হ্যাঁ, এই যে কানগুলা দেখা দেন, কান, এই যে, জি হ্যাঁ, হ্যাঁ, এই যে এটারই জোড়া, এটা এই যে, জি এটারই বোন, এক মায়ের দুটি বাচ্চা।
দিয়ে দেন। এটা এটারই বোন, এই যে এটাও মেয়ে বাচ্চা, 2 নম্বর মেয়ে বাচ্চা এটা।
জি জি জি,
দেখেন যেরমের কালার সেরমের হচ্ছে শরীরের গঠন, কান।
হ্যাঁ,
এই যে দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে আরেকটা আসছে, এই যে দেখেন, দিয়ে দেন।
এই যে আরেকটা আবার দেখেন, এই যে আসতেছে, এই যে দেখেন। হ্যাঁ
এই তিনটে মেয়ে বাচ্চা গেল, একটা পাঁঠা গেল।
জি জি জি, এটাও প্রিন্টের, পরেরটাও প্রিন্ট।
দেখেন এটা আবার একটা প্রিন্টের বাচ্চা দেখেন, এই যে সুন্দর, দিয়ে দেন।
হ্যাঁ, এই যে মানে যেটার থেকে দেখবেন সেটার থেকে আরেকটা ভালো, আরেকটা 3.5 মাস।
এই যে মেয়ে বাচ্চাগুলো বয়স কি করলেন? 3.5 মাস।
জি,
প্রত্যেকটা মেয়ে বাচ্চা সুন্দর,
আমি আপনাকে বললাম কি যে এটি 6টা মাল আছে, 6টা এই গেটের।
এ গ্রেডের মাল।
জি
আর আমরা এই সব মালগুলো এক জায়গা করে একটু দাম বলে দিই, তাই না ভাই?
জি অবশ্যই অবশ্যই। জি বড় ভাই,
আমরা একটা নতুন উদ্যোক্তার জন্য ছোট্ট করে একটা দাম বলে দিই,
আসলে এই <laughs> আমি তো বরাবরই প্যাকেজ বিক্রি করে থাকি, আর প্যাকেজের দর্শক সবচেয়ে আমার বেশি।
আপনার বেশি,
জি, প্যাকেজের দর্শক সবচেয়ে আমার বেশি, কারণ প্যাকেজটা শুরু করেছি আমি <laughs> এবং আমি দিয়েও থাকি এবং লেও আমার থেকে দর্শক।
হ্যাঁ তাই না? লেও যাক, প্যাকেজ কিন্তু উজ্জ্বল ভাইয়ের অনেক প্যাকেজ সেল হয়,
জি জি, আমি যে ছাগলগুলা দেখাচ্ছি, যে মেয়ে বাচ্চা দিছি আর যে পাঠাটা দিছি, কেউ দিতে পারবে না ভাই।
খুব সুন্দর।
আর যে রেটে দিব একেবারে মানে চিপ রেট।
কত
আর আরেকটা হিসাব, আমি কিন্তু কোনো দরদাম করিনি।
দরদাম না, একদম
এর থেকে যদি বলেন যে একটা টাকা কম দিব, তাহলে সম্ভব না, আমি দিতে পারবো না।
কত রাখ?
একদম 70,000 টাকা আসবে ভাই।
একদম 70,000, 6টা ছাগল।
জি 70, হ্যাঁ 6টা।
আচ্ছা দেখেন 6টা ছাগল 70,000 টাকা যদি হয় তাহলে পার পিস কয় টাকা পড়লো?
জি,
কিন্তু এই পাঁঠাটা আপনি পিসে হিসাবে গেলে এই পাঁঠাটা কত দিয়ে কিনতে হবে?
এই পাঠাটা কয় টাকা দিয়ে কিনবেন আপনি? হ্যাঁ, এই যে আমি আরেকটা জিনিস দেখা দিই, এই যে ছাগিটা, এই ছাগিটা আপনি কয় টাকা দিয়ে কিনেছি বা কয় টাকা দিয়ে কিনবেন আপনি কোন, বুঝতে হবে।
কয় টাকা দেখি? আবার এই ছাগলগুলো তো আপনি এই দামের মধ্যে পৌঁছায় দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আবার কেয়ারিং খরচা আছে, বিকাশ খরচা আছে। ছাগলগুলো আমার নাটোর কাউন্টারে পাঠাতে একটা ইয়ে আছে। এই যে বাচ্চাটা কত দিয়ে কিনবেন কোন?
এই যে এই দুটো বাচ্চা, তিনটে বাচ্চা আরো সুন্দর।
হ্যাঁ, এই দুটো বাচ্চা কান দেখছেন, ওই দুটো বাচ্চা আলাদা করে এমনি 25,000 টাকা রেট দিলে দর্শক কিনবে।
এই জন্যে আমরা বলি যে আপনারা যখন প্যাকেজে ছাগল কিনবেন না, তখন কিন্তু আপনারা একটা সাশ্রয়ী রেটে পাবেন, কমে।
জি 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 ইনশাল্লাহ।
মানে সিস্টেমটা হচ্ছে সেল বেশি লাভ কম, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি,
এই সিস্টেম। তো ভাই এই যে কত চাইলেন দাম?
70,000 টাকা ভাই।
70,000। এর মধ্যে ডেলিভারি বিকাশ আপনি দিয়ে দিবেন, নিকটস্থ বাস স্ট্যান্ড পর্যন্ত ভাই পৌঁছায় দিবে, আর এক টাকাও খরচ দিতে হবে না।
হ্যাঁ, ডেলিভারি বিকাশ বা জি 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 জি, অ্যাডভান্স করলে আমি ইনশাল্লাহ পাঠাবো।
অ্যাডভান্স কত নেবেন?
অ্যাডভান্স করতে হয় 5-7 হাজার টাকা অ্যাডভান্স করতে হয়।
যাই হোক, এই প্যাকেজে 5-7 হাজার টাকা অ্যাডভান্স দিলেই হয়ে যাবে, এই তো?
জি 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 জি
ঠিক আছে উজ্জ্বল ভাই, এটাও কি একটা প্যাকেজ?
জি বড় ভাই, এটাও একটা প্যাকেজ ভাই।
এটা পাঠা,
হ্যাঁ, এটা পাঠা ভাই, এই যে কালারিং পাঠা।
মানে হ্যাঁ, ছাগলের বয়সের সাথে ম্যাচিং করে পাঁঠার বয়স, তাই না ভাই?
জি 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 জি
এই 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 চারটে মেয়ে বাচ্চা, তাহলে এইবার হচ্ছে চারটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, মানে মোট 5টা দিয়ে প্যাকেজ, মোট 5টা দিয়ে প্যাকেজ।
জি জি, মোট 5টা ভাই। জি,
ভাই মেয়ে বাচ্চাগুলো বয়স কত হয়েছে?
মেয়ে বাচ্চাগুলো আপনি 3 মাস ভাই।
3 মাস।
জি
এই দেখেন, মানে সব ডিজাইনেরই ছাগল আছে।
জি জি, এক এক করে দেখা দেবো, সমস্যা নেই।
এক এক করে দেখা দেবো, দিই এক এক করে দেখাই দিই।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে পাঠা ভাই।
দেন পাঁঠার থেকে শুরু করি আমরা। এই যে এটা হচ্ছে পাঁঠা, পাঁঠাটার নাক কান মুখ এবং কালারটাও সুন্দর।
জি জি জি,
এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দিয়ে দেন, পাঁঠাটাও দিয়ে দেন।
আচ্ছা,
এই দেখেন আরেকটা আসছে মেয়ে বাচ্চা, দেখেন মেয়ে বাচ্চাগুলার শরীরের ইয়ে কিন্তু ভালো, মানে হ্যাঁ কোয়ালিটি ভালো, কালার ভালো, শরীরের গ্রোথ ভালো, একবারে চিক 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 করতেছে।
জি, এই যে মেয়ে বাচ্চা ভাই। জি, খুবই সুন্দর কোয়ালিটির বাচ্চাগুলো। জি জি জি, হ্যাঁ,
দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে এই দেখেন, এই একটা, এই দেখেন এর একেবারে মানে হরিয়ানার যত রকম গেট আপ থাকার দরকার সব আছে।
এই যে সব রকমই আছে ভাই। জি,
এবং দেখেন পশমগুলো একবারে ভাঁজ ভাঁজ চিকচিকে একবারে।
কোকড়া কোকড়া কোকড়ানো পশম।
দিয়ে দেন, এটাও দিয়ে দেন।
হ্যাঁ,
এই দেখেন এই একটা প্রিন্টের বাচ্চা, সুন্দর।
এই যে, জি জি জি, খুব সুন্দর বাচ্চা। এই যে,
দেন, দিয়ে দেন, এটাও দিয়ে দেন। এই যে এইটা হচ্ছে 4 নম্বর মেয়ে বাচ্চা, একটা হরিয়ানার ক্রস বাচ্চা।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
ভাই সব একসাথে এলাম, দাম বলে দিই একটু ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি ভাই,
তাহলে আমরা এই প্যাকেজটার দাম কত দিচ্ছি?
এই প্যাকেজটা আসলে নতুন একটা উদ্যোক্তার জন্য।
হ্যাঁ
আবার অনেক মানুষ আছে গরিব মানুষ, যেন যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তাদের জন্য এই প্যাকেজটা আমি দিব।
হ্যাঁ হ্যাঁ,
কোনো দরদাম করা যাবে না ভাই, একদম মাত্র 50,000 টাকা।
মাত্র 50,000 টাকা।
জি, 5টি ছাগল 50,000 টাকা।
এর মধ্যে আবার আপনি পৌঁছায় দিবেন।
হ্যাঁ, এর মধ্যে পৌঁছাও দিব ভাই, নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত, নিকটতম বাস টার্মিনাল পর্যন্ত আমি পৌঁছা দেবো।
এই দেখেন এত সুন্দর সুন্দর বাচ্চাগুলা 10,000 টাকা পিস, আবার আপনি যেখান থেকে অর্ডার করবেন সেখানে ভাই পৌঁছায় দিবে, তাই না ভাই?
জি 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 জি,
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে।